আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমাদের এমএম হ্যাচারিতে দেশি মুরগির ডিম থেকে আমরা বাচ্চাগুলো উৎপাদন করি এবং এই ডিমগুলো কিভাবে আপনারা যদি ছোট ছোট ইনকিউবেটর দিয়ে ফোটাতে চান, আপনারা কিভাবে এই ডিমগুলো ভালোভাবে ফোটাতে পারবেন এবং এই দেশি মুরগির বাচ্চাগুলো খামারে কিভাবে লালন পালন করলে ভালো হয় এবং ডিমের জন্য না মাংসের জন্য মুরগি লালন পালন করলে ভালো হয় এবং কিভাবে এই মুরগিগুলো বিক্রি করলে সবচেয়ে ভালো হয়, ভালো দাম পাওয়া যায়, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। আমি বলি, আপনারা যারা খামার করতে পারবেন, যাদের মনোবল শক্ত আছে, আপনারা এরকম লোকই খামারে আসবেন, তা না হলে খামার করার কোনো দরকার নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো কিন্তু আমরা নিয়মিত ডিম থেকে বাচ্চাগুলো উৎপাদন করতেছি এবং এই বাচ্চাগুলো উৎপাদন করার পিছনে যে রহস্যগুলো হচ্ছে যে দেখেন, বাংলাদেশে অনেক খামারি আছে যারা খামার শুরুতেই ওনারা কি করে ছোট ছোট কিছু ইনকিউবেটর কিনে এবং ওই ইনকিউবেটর দিয়ে ডিম থেকে বাচ্চা ফুটিয়ে লালন পালন করতে চায়, কিন্তু তারা কিন্তু সঠিকভাবে ওই ইনকিউবেটর দিয়ে ডিম থেকে বাচ্চাটা তারা উৎপাদন করতে পারে না। না করার যে মূল কারণগুলো হচ্ছে যে ইনকিউবেটরটা কিভাবে ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়, ভালো রেজাল্ট পাওয়া যায় এবং কোন ধরনের ইনকিউবেটরগুলো ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে এই সম্বন্ধে তাদের জানা নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে আমার হ্যাচিং মেশিন, আর এখানে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের শ্যাটার মেশিন। আমাদের কিন্তু সম্পূর্ণ সিস্টেমগুলো আলাদা আলাদা, হ্যাচার এবং শ্যাটার আমাদের দুটোটাই কিন্তু আলাদা আলাদা। তো আপনারা যারা ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চান, আপনারা সেম একইভাবে আপনারা আলাদা আলাদাভাবে আপনারা সিস্টেমগুলো সাজিয়ে নেবেন এবং আপনারা অবশ্যই এর ভিতরে যে ভালো ভালো যে চায়না ইনকিউবেটরগুলো আছে, কন্ট্রোলারগুলো আছে, এই কন্ট্রোলারগুলো আপনারা ব্যবহার করবেন, তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। দুই নাম্বার যে বিষয়টি হচ্ছে ব্রুডিংয়ে আপনারা কীভাবে মুরগিগুলো লালন পালন করবেন, এ নিয়ে কিন্তু আমার চ্যানেলে আমি অনেক ভিডিওগুলো আমি নিয়মিত আপলোড করে থাকি। তো ব্রুডিংয়ে আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে বাচ্চাকে সুস্থ রাখতে চাইলে ওরা কোন পরিবেশে বাচ্চাগুলো ভালো থাকে এবং কিভাবে ব্রুডিং করলে ভালো হয়। আর ব্রুডিংয়ের সবচেয়ে মূল কাজটা হচ্ছে খামারে মুরগি সুস্থ রাখতে চাইলে ব্রুডিংয়ে বাচ্চাকে সুস্থ রাখতে হবে এবং ব্রুডিংয়ে বাচ্চাকে ভালোভাবে লালন পালন করলে ওই মুরগির বাচ্চা দিয়েই খামারে সাধারণত লাভ করা সম্ভব।
আর ব্রুডিংয়ের তাপমাত্রা এবং মেডিসিন এবং ভ্যাকসিন, এই শিডিউলগুলো আপনারা নিয়মিত করে যাবেন, তাহলে বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং তাপমাত্রাটা আপনারা সঠিকভাবে দেওয়ার জন্য চেষ্টা করবেন, যাতে ব্রুডিংয়ে কোনো প্রকারে অ্যামোনিয়া গ্যাস না হয়। এখন আসি, আমরা ডিমের জন্য দেশি মুরগি লালন পালন করব না মাংসের জন্য? নিজেদের চাহিদা মেটানোর জন্য এই দেশি মুরগি লালন পালন করে তাদেরকে বলবো যে আপনারা অল্প পরিসরে নিজেরা বাড়িতেই মুরগিগুলো লালন পালন করবেন, ছেড়েও মুরগি লালন পালন করতে পারবেন এবং আবদ্ধ অবস্থায় মুরগি লালন পালন করলে সবচাইতে ভালো হয়। এবং একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে ছেড়ে যখন আপনারা মুরগিটা লালন পালন করবেন, প্রাকৃতিক যে আবহাওয়াগুলো, যখন বৃষ্টি হয়, শীত আসে, এই মৌসুমগুলোতে মুরগিগুলোর যাতে কোনো প্রকারে ঠান্ডা না লাগে এবং আপনারা ভ্যাকসিনগুলো নিয়মিত করার জন্য চেষ্টা করবেন। ডিমের জন্য আপনারা যদি মুরগি লালন পালন করেন তাহলে আপনারা অল্প পরিসরে আপনারা নিজেদের চাহিদা মেটানোর জন্যই আপনারা শুধু ডিমের জন্য মুরগিটা, এই দেশি মুরগিটা লালন পালন করবেন। আর মাংসের জন্য যদি আপনারা এই দেশি মুরগি লালন পালন করতে চান তাহলে সবচাইতে ভালো, ডিমের চাইতে মাংসের জন্য এই দেশি মুরগিটা লালন পালন করা সবচাইতে ভালো। আর মাংসের জন্য যখনই আপনারা এই দেশি মুরগিগুলো লালন পালন করবেন, অবশ্যই আপনারা সেফটি সহকারে আবদ্ধ অবস্থায় আপনারা এই দেশি মুরগিগুলো লালন পালন করার জন্য চেষ্টা করবেন। অবশ্যই আপনারা মাংসের জন্য এই দেশি মুরগি লালন পালন করলে আপনারা প্রফিট আনতে পারবেন। তো বিক্রির যে বিষয়টা, আপনারা এই দেশি মুরগিগুলো কিভাবে বিক্রি করবেন, কারণ 2016 সালের পর থেকে বাংলাদেশে প্রচুর পরিমাণে দেশি মুরগির খামারি হয়েছে এবং ধ্বংস হয়েছে, কারণ তারা ইউটিউবের ভিডিও দেখে এই দেশি মুরগির খামারগুলো শুরু করে, কিন্তু এই মুরগিগুলো ওনারা যখন রেডি করে, তারা কিভাবে কোন প্রসেসে রেডি করলে এই মুরগিগুলো তারা ভালো দাম পাবে এই সম্বন্ধে তাদের জানা থাকে না। তো আপনারা যখন এই দেশি মুরগিগুলো যখন আপনারা লালন পালন করবেন, অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, মুরগির গ্রোথ যাতে ভালো থাকে এবং মুরগির পশমটা যাতে ভালো থাকে, দেখতে যাতে ভালো দেখা যায়, মুরগি ঠুকরাঠুকরি করে যাতে পশমগুলো না তুলতে পারে, এই দিকগুলো আপনাদের অবশ্যই মানতে হবে। তাহলে আপনারা মুরগির দামটা অবশ্যই ভালো পাবেন। এবং সর্বশেষ কথা হচ্ছে যে আপনারা এই মুরগিটা কিভাবে বিক্রি করবেন, অবশ্যই আপনারা এই মুরগিগুলো নিজেরাই নিজের হাতে আপনারা বিক্রি করার জন্য চেষ্টা করবেন। বাজারে গিয়ে আপনারা এই মুরগিগুলো বিক্রি করবেন এবং আপনারা যদি পাইকারের মাধ্যমে যদি আপনারা মুরগিগুলো বিক্রি করতে চান, অবশ্যই পাইকারদের সাথে আপনারা আলোচনা করে আপনাদের খামারে মুরগিগুলো আপনারা বিক্রি করতে পারেন। একটা জিনিস ভাবেন যে আপনি মুরগি রেডি করলেন, এই বিক্রি করার আপনার কোনো প্রসেস জানা নেই, আপনি এই মুরগিগুলো বিক্রি কোথায় করবেন, তাহলে মুরগি পালন করে কি কোনো লাভ আছে? লাভ নেই। এই বিষয়গুলো মেনে তারপরে আপনারা এই খামারে আসবেন। অযথা কেউ চাকরি বাদ দিয়ে, ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে এই মুরগি পালন করার কোনো দরকার নেই। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।